তাহলে আমল কম। তো আপনারা বলুন, নামাজ কাকে বলে আর কয় প্রকার? কোরআনে এসেছে আকিমিস সালাত, এর অর্থ অনেকে নেয় রুকু সেজদা করে পড়লে হয় না, মনে মনে নিয়ত করলে হয়ে যায়। আপনি বাড়িতে নিয়ত করে বার হয়েছেন, ধোয়াঘাটা মসজিদে নামাজ পড়বেন, আর ওই কন্ডলের ধারে ওখানে মোচা চিংড়ি বিক্রি হচ্ছে, সবাই কিনছে, আপনি দাঁড়িয়ে গেলেন, চারশো টাকা ঘুঁটিয়ারি, এখানে সাড়ে তিনশো টাকা দিচ্ছি। বাড়িতে নিয়ত করেছেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, আর নিয়ত করতে হবে না। ওই মাঝখানে যদি চিংড়ি কেনেন কি হবে? ফের নিয়ত পাল্টাবেন না ওই নিয়তে চলবে? কেন নিয়ত করবেন কেন? তাহলে নামাজের ভিতরে চিংড়ি কেনা চলবে তো নাকি? এইভাবে আমল ইমানটাকে নষ্ট করার জন্য চক্রান্ত চলছে। আমল আর ইমান, নিয়তের দুটো ভাগ আছে, একটা হলো লফজি, একটা হলো কালবি। আন্তরিক নিয়ত করা হলো ফরজ, আর লফজি নিয়ত করা হলো মুস্তাহাব। এখন আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ, কারি, বক্তা, সুফি সব বেশি। আজ থেকে তিরিশ বছর আগে ওই রমজান মাসে সব ঘুমিয়ে থাকতো, ভোরবেলা লোক উঠে হাঁকতো, রোজাদাররা উঠে যাও, দুধ কলা ফেয়ার করো, সাহারি খেয়ে নাও, হাঁকতো না জি? এখন তো সব মাইকে বলে। তৎকালীন সময়ের লোকগুলো বোকা ছিল, তাহলে তাদের জন্য নওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতা সালাতে এই নিয়তটা তাদের জন্য যথেষ্ট ছিল। এখন আপনি পণ্ডিত হয়েছেন, আপনার ওই নাওয়াইতন সলিলুল্লাহ তাআলা এ পড়তে হবে না, আপনি মনে মনে করবেন হয়ে যাবে, চিংড়ি কিনবেন, নামাজ পড়বেন, দুটো সব হবে। তাহলে ওই বোকা মানুষদের জন্য আলেমরা অক্লান্ত পরিশ্রম করে তারা কিতাবপত্র ঘিটে সাধারণ মানুষকে মসজিদ মুখো করার জন্য, রোজা রাখার জন্য তারা সুন্দর করে নিয়ত তৈরি করে গেছেন। আলেম ওলামা হচ্ছে শরীয়তের দলিল, শুধু কোরআন হাদিসটা শরীয়ত মানার জন্য দলিল নয়। অনেক ছোটবেলা নিয়ে শুনতাম এ গাদা ও গাদা রোজা বাঁধা, আচ্ছা এটা কি ঠিক? হ্যাঁ, বোকা বোকা মায়েরা গুল খেত, বিড়ি খেত, দাদুরা হুঁকো খেত, তারা রোজা করতো। তাহলে ওই পরিস্থিতিতে নাওয়াইতো নাসুমা গাদা মিনসারে রমজানুল মোবারক, এটা নাজায়েজ হবে, বিদাত হবে না ওদের জন্য উপকার হবে? তুমি পণ্ডিত, তোমার জন্য করতে হবে না, যারা বোকা মানুষ তাদের জন্য আলেমরা ঘাম ঝরিয়েছেন শরীয়তকে বাঁচানোর জন্য, শরীয়তকে টিকিয়ে রাখার জন্য। সুতরাং নিয়ত হলো দুটো, একটা কালবি অন্তরে নিয়ত। ভোরবেলা উঠলেন, সাহারি খেলেন, তাহলে কি আপনার রোজা রাখা হবে না হবে না? সাহারি খাওয়াটা রোজা রাখার জন্য, ওইটা হলো কালবি নিয়ত, ওটা ফরজ। আর সকালবেলা উঠে যদি নাই তো আসুমা গাদাম যদি পড়েন, এটা হলো মুস্তাহাব। এটা যদি না করেন তবু আপনার রোজা হয়ে যাবে, পড়লে হবে উত্তম। তাহলে এই নিয়ে এত বিতর্ক আর এত ফুসফুসনি গুজগুজনি, এর কি কারণ আছে, এতে কি উপকার আছে?
তাহলে নামাজ আকিমিস সালাত, নামাজ পড়ো, কি পদ্ধতিতে পড়বেন? ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সেজদা করো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, নামাজের ভিতরে কোরআনের সহজ আয়াত দিয়ে দাও, সেটা হচ্ছে সূরা ফাতিহা। আর নামাজ পড়বে কিভাবে? সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, নবী যেমন নামাজ পড়েছেন তেমন। তাহলে নবীকে নামাজ পড়া কে দেখেছেন? আমাদের দেশের ফসকে লোক না নবীর সাহাবীরা? সাহাবীরা সাহাবীদের দেখেছেন যারা, তাদের কি বলে? তবে ই আবু হানিফা হলেন তবে ই। তাহলে সাহাবীদের নামাজ রসুলুল্লাহর নামাজের মতো। তাহলে আবু হানিফার নামাজটা কি হবে? সাক্ষী হবে, তাকলিদের সাক্ষী হবে, জাহান্নাম মার্কা নামাজ হবে, মুশরিক মার্কা নামাজ হবে, না রসুলুল্লাহর নামাজ হবে? কোনটা? হ্যাঁ, একটু বাংলা পড়া বই নিয়ে আর বগলে করে যার খুশি তার দেখাচ্ছে, বলছে এই দেখো সহি, এই দেখো সহি। যাকে দেখাচ্ছ সে তো মাদ্রাসা পড়েনি, তাহলে তার কাছে কিভাবে বোঝাবে তুমি? অনুরোধ করব এই ফেতনা থেকে বাঁচার জন্য। তাহলে নামাজ হলো চার প্রকার। এক নম্বর নামাজ হলো ফরজ, দুই নম্বর নামাজ হলো সুন্নাত, তিন নম্বর নামাজ হলো ওয়াজিব, চার নম্বর নামাজ হচ্ছে নফল। চার রকম নামাজ নবীজি পড়েছিলেন। এখন সাল্লু রাআইতুমুনি দলিল দিয়ে সুন্নত পড়ে না, নফল পড়ে না, তাহলে কি এটা নবী মার্কা নামাজ হলো? কি নবী তাহাজ্জুদ পড়েছিলেন, আওয়াবিন পড়েছিলেন, ইশরাক পড়েছিলেন, চাশত পড়েছিলেন, আমরা ফরজ ছাড়া কিছুই পড়ি না, তাহলে কি হলো? নবী মার্কা নামাজ হলো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি কাজ করলো। বাংলাদেশে হাদিসটার ব্যাখ্যা হচ্ছে যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এই পূর্ণাঙ্গ দু ঘন্টার একটা বক্তৃতা আছে, এটা শুধু বোঝানোর জন্য বললাম। আপনারা বলুন, এখানে অনেক জ্ঞানী মানুষ আছেন, খাই আর খাবো এক মানে আসবে, বা খাচ্ছি আর খাই এক মানে? তাহলে কাফারা মানে কুফরি করলো, আর কাফের মানে কাফের হলো। হাদিস এসছে মান তারাকা সালাত মোতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছাড়লো সে কুফরি করলো। কিন্তু নবীজি কাফের শব্দ ব্যবহার করেনি, কাফের শব্দটা হচ্ছে ফাইল। মান তারাকা সালাত মোতাআম্মাদান ফাহুয়া কাফেরুন, এটাই যদি হাদিস থাকতো তাহলে ইচ্ছা করে নামাজ ছাড়লে কাফের হতো। তাহলে এই নামাজ ছাড়ার জন্য হাদিসের ব্যাখ্যাটা ঘুরিয়ে বলছে যারা ইচ্ছা করে নামাজ ছাড়ে তারা সব কাফের। তাহলে কাফের যদি হয়ে যায় বউগুলো কি হবে? আর তুমি মাওলানা বললে যে ইচ্ছা করে নামাজ ছাড়ে সে কাফের, তাহলে তোমার বোনাই নামাজ পড়ে না, বোন নামাজ পড়ে, বোন থাকবে না, তালাক হবে, বিয়ে ভেঙে যাবে, কি হবে? এইগুলো শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য বাজারে প্রচার। আমি আপনাদের দেশের ছেলে, আল্লাহ যদি বাঁচায় এর উপর আমার বক্তৃতা আছে, দু ঘন্টা বক্তৃতা। কাফের হবে না কাফের হবে না, গুনাহগার হবে না ক্ষমা আছে, চার ইমামের মত কি আছে, ইনশাআল্লাহ সেদিন বর্ণনা দেবো। জি, তাহলে নামাজ হলো চার প্রকার, সেই নামাজ আমরা সঠিকভাবে পড়ি না। তিনটে নামাজের দলিল দিচ্ছি, অসুবিধা হবে না কিছু?
হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, এই অবস্থায় হযরত আলী খলিফার কাছে পারমিশন নিলেন, হযরত আমাকে অনুমতি দেন, আমি আমার ছেলে হযরতে হাসান, আমি আমার ছেলে হুসাইনকে নিয়ে আমি মক্কা ভূমিতে যাব, উমরা করতে যাব। ভাই লাইভ হবে না তো? হ্যাঁ লাইভ দেবেন না, অনুরোধ ভাই। আমার কলিমুল্লাহ হুজুরের সঙ্গে একটা ওয়াদা আছে, হুজুর ভালোবাসতেন, হুজুর পছন্দ করতেন না ছবি তোলা, কিন্তু মেদিনীপুরের দিকে চুরি করে করে ছবি তুলে দিই, তুলে নেটে ছেড়ে দিচ্ছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা অনুমতি নিয়ে হযরতে হাসান হোসাইনকে নিয়ে তিনি চলে আসলেন মক্কা ভূমিতে। রাতের বেলা কি করলেন? মাগরিব পড়লেন, ইশা পড়লেন, কাবা শরীফে তিনি তওয়াফ শুরু করে দিলেন। এই অবস্থায় হঠাৎ কাবার বাইরে থেকে কান্নার একটা শব্দ আসছে, করুণ শব্দ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তার ছেলেদের নিয়ে তওয়াফ করা শেষ করে দিয়ে হাসান হোসেনকে বললেন, যাও হেরেমের বাইরে, কাবার বাইরে কাঁদছে, তার করুণ কান্নাটা আমাকে বড় ব্যথা দেয়, একবার গিয়ে দেখো কে কাঁদছে, তাকে ধরে নিয়ে আমার কাছে আসো। হযরত আলী তিনি তওয়াফ করা শেষ করে দিলেন। দুইজন কলেজার টুকরা গেলেন চলে গিয়ে দেখছেন একটা জোয়ান ছেলে জমিনের উপরে বসে বসে কাবার দিকে মুখ করে চিৎকার করে কাঁদছে, আর ওই ছেলেটির একটা হাত অবশ আছে, একটা পা অবশ হয়ে গেছে। হাসান হোসেন গিয়ে বললেন, এই রাতের বেলা কেন চিৎকার করে কাঁদো? আমাদের আব্বা জানের নাম হলো হযরতে আলী, তিনি আমরা সবাই তওয়াফ করছিলাম, তোমার কান্নার শব্দটা তিনি শুনতে পেয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, কেন কাঁদছো বলো? আর তোমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য বলেছেন। ছেলেটি বললেন, আমার ভিতরে একটা দোষ আছে, তাই আমি কাঁদছি, কিন্তু তোমাদের কাছে বলবো না, আমি তো হাঁটতে পারবো না। হাসান হোসেন দুইজন কি করলেন, ওই জোয়ান ছেলেটাকে কোলে করে হাত পা ধরে নিয়ে হযরত আলীর কাছে হাজির করলেন। হযরত আলী বলেন, ওগো জোয়ান, এ রাতের বেলা তুমি কেন ক্রন্দন করো? ছেলেটি বলল, আমার একটু দুঃখ আছে, বেদনা আছে, আমি তাই কাঁদছিলাম হুজুর গো। হযরত আলী বললেন, কেন কাঁদছিলে, কি দুঃখ তোমার ছিল? ছেলেটা বলেন, আমি জোয়ান ছেলে, আমার কথাটা বড় বড় লজ্জা লাগে হুজুর, আমি নিয়মিত শরাব পান করতাম, আমি মদ পান করতাম, গালাগালি করতাম, আমার আব্বা বড় বাধা দিত, কিন্তু তার কথা শুনতাম না। আমার আব্বা বাধা দিত, তাকে আমি গালি দিতাম। আব্বাজি বলতেন, আমি কাবায় নামাজ পড়ি আর তুই আমার ছেলে শরাব পান করবি না। আমার বাপের কথা মানতাম না, অগ্রাহ্য করতাম, কখনো কখনো রাগের কারণে গালি দিতাম। একদিন আমি শরাব পান করে বাড়িতে ফিরেছি, আমার আব্বাজি বললেন, তুই আমার ছেলে, আমি নামাজ পড়ি আর তুই শরাব পান করিস, তুই আমার বাড়ি থেকে চলে যা, তোর মুখটা আমি দেখব না। এই কথা শুনে আমার আব্বাকে আমি ঘাড় ধাক্কা দিলাম, এমনকি তার গায়ে আমি চপেটাঘাত লাগিয়ে দিলাম। আর তিনি জমিনের বুকে পড়ে বললেন, ছেলে তুই আমার প্রতি যে দুর্ব্যবহার করছিস, আল্লাহ তোকে ক্ষমা করবে না, আল্লাহ তোকে ক্ষমা করবে না, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। এই কথা বলে আমার আব্বা জমিন থেকে উঠে ছুটতে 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 কাবা এসে বলল, আল্লাহ আমার ছেলে শরাব পান করে নিষেধ করেছি, শোনে নয়, সে আমাকে ধাক্কা দিয়েছে, আমাকে মেরেছে, ও যেন ধ্বংস হয়ে যায়। এই বলে আমার আব্বাজি বাড়িতে ফিরে গেল। বদদোয়া করার সাথে সাথে আমার হাতটা অবশ হয়ে গেল, আমার পাটা অবশ হয়ে গেল। ও আলী, আমি আমার আব্বার পা দুটো জড়িয়ে ধরে বললাম, আব্বা জান, আমি ভুল করে ফেলেছি, ক্ষমা করে দেন, আমি আপনার ছেলে অন্যায় করেছি, ক্ষমা করে দেন। আমার আব্বা মুখ থেকে বললেন, যা তোকে ক্ষমা করে দিলাম। আমার শরীরটা একটু হালকা হলো, কিন্তু পূর্ণাঙ্গ হাতটা সুস্থ হলো না, আমার পাটা সুস্থ হলো না। তথাপি খুঁড়িয়ে খুঁড়িয়ে বললাম, আব্বা জান, যেমন বাড়িতে বদদোয়া করেছেন, কাবায় আপনি বদদোয়া করেছেন, ওই কাবায় গিয়ে যদি ক্ষমা না করেন আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ও আলী, আমি আমার আব্বার জন্য একটা উট সংগ্রহ করলাম, উটে বসিয়ে নিয়ে কাবায় যাব, দোয়া করবেন, বদদোয়া তুলে নেবেন। এইভাবে তাকে উটে চাপিয়ে নিয়ে আমি লাগাম ধরে গুটি গুটি পায়ে খড়িয়ে খড়িয়ে আস্তে আস্তে যে জায়গায় বসে কাঁদছি ওই জায়গায় আমার আব্বার উটটা নাচানাচি করলো, আর উটের উপর থেকে আমার আব্বা পড়লো। মাথা ভাবে পড়ার কারণে আব্বার মৃত্যু হলো। কাবায় এসে আর আমার বদদোয়াটা তুলে নেওয়ার সুযোগ হলো না। আমি চিৎকার করতে কাঁদতে থাকলাম। পাড়া প্রতিবেশীরা এসে আমার আব্বার লাশটা নিয়ে গেল। আমি বাড়িতে চলে গেলাম। আলীগো, আমার আব্বার দাফন করা হয়ে গেছে, কিন্তু আমার ক্ষমাটা বাকি আছে। তাই আমি নিয়ত করলাম, বাড়িতে তো ক্ষমা করেছে, কাবায় গিয়ে আমি যেখানে আমার আব্বা বদদোয়া করেছিল আমি ওই জায়গায় গিয়ে ক্ষমা চাইব, দেখি আমার আল্লাহ পাক আমাকে ক্ষমা করেন কিনা। আমাদের গ্রামগঞ্জে আর মদখোর আছে? এখন চুল্লু খায়, গাঁজা খায়, জি মদ আর খায় না, দাম বেশি, মদ আর খায় না জি। কিন্তু বল খেলা হলে দেখবেন বোতল সব আশেপাশে বহু আছে, বস্তা বস্তা বোতল আছে। রসুল বললেন, সালাসা লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা ইয়াজিদু রায়হাতিল জান্নাত মুদমিনুল খামরা। তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, সুগন্ধি পাবে না। তার মধ্যে যারা মদ খায়, মদের ব্যবসা করে, মদের মজলিসে আড্ডা দেয়। আমি যদি খুব খুলে বলি, এইসব ভাইয়েরা গলায় এই গামছা পরিয়েছে, মানে সামনে বছর ফের আসতে বলবে, আর এখন যদি বলি মারপিট শুরু হয়ে যাবে। সেই জন্য গামছা যখন আছে মার খেয়ে লাভ নেই। অন্তত হাদিসের কথা অনুসরণ করে বন্ধুরা একটু সচেতন হবেন। অল্পদিন বাঁচবো, এভারেজ বলছে পঞ্চান্নর বেশি না জি। হ্যাঁ, তাহলে এই দিক থেকে আমাদের হেফাজত থাকা দরকার। হযরত আলী রেগে গিয়ে বললেন, ওরে নালায়েক, ওরে নরাধম, শোন শোন, তোর আব্বা যদি তোর প্রতি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আর তোর আব্বা যদি তোর প্রতি অখুশি হয় আমি আলী দোয়া করলে, তুই কাবায় দোয়া করলে আল্লাহ পাক খুশি হবে না। ছেলেটি পা জড়িয়ে ধরে বলেন, আলী, আমি সাক্ষী দিচ্ছি আমার আব্বা আমার প্রতি সন্তুষ্ট। তা না হলে কাবায় আসতে চাচ্ছিল, আমি উঠে করে আনছিলাম, উটের দুষ্টুমির কারণে রাস্তায় পড়ে মারা গেছে, আমার আব্বাজি নিশ্চয়ই আমার প্রতি সন্তুষ্ট। হযরত আলী বললেন, শোনো, তোমার জন্য দোয়া করব, যদি তোমার আব্বা মন থেকে ক্ষমা করে দেয়, তোমার আব্বার ক্ষমা যদি আল্লাহ কবুল করে দেয়, আমি আলী বলছি আল্লাহ তাহলে খুশি হবে, যদি তোমার আব্বা খুশি হয় আমার আল্লাহ খুশি হবে না। এই বলে হযরত আলী ওই কাবার দরজার সম্মুখে দু রাকাত নামাজ পড়তে দাঁড়িয়ে গিয়েছিলেন।
কোথায় পাবেন? ওইটার নাম হলো তারিখে খোলাফায়ে বাগদাদ, হযরত জালালউদ্দিন সিউতি হুজুরের লেখা বাগদাদের ইতিহাস। আরবিতে পাবেন, তত পাবেন না, বাংলাদেশে পাওয়া যাবে, ইন্ডিয়ায় পাওয়া যাবে না। তাহলে এই বইতে এই ঘটনা লেখা আছে, হযরত আলী দুরাকাত নামাজ পড়লেন ওই ছেলেটি দোয়া করার জন্য। নবী যে নামাজ পড়েনি, হযরত আলী সেই নামাজ পড়লেন। কি বলবেন? বেদাত বলবেন, নাজায়েজ বলবেন? তাহলে ফরজ নামাজের বাইরেও অতিরিক্ত নামাজ পড়া শরীয়তে জায়েজ আছে। তোমরা শরীয়ত মানো না, তা শুধু চার রাকাতে বেশি পড়বে কেন? চার রাকাতের বেশি পড়বে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দু রাকাত নামাজ পড়ে আর হাত তুলে দোয়া করার পরে ফা দারাবা আলা জাহারিহি, তার পিঠে সজোরে একটা চড় লাগিয়ে দিয়ে বললেন, যা সুস্থ হয়ে তুই বাড়িতে ফিরে চলে যা। হযরত আলী চড় লাগালেন, মুখ থেকে বললেন সুস্থ হয়ে চলে যা। যে এক হাত অবশ ছিল, এক পা অবশ ছিল, কাবার সম্মুখ থেকে পেটন খেয়ে মার খেয়ে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। এ ছিল বুজুর্গানে দিনের নামাজ। রসুল বললেন ইয়ানকেসুল আমাল, এই সমাজে এসব নামাজ কমে যাবে। জানতে চাইবে কোন হাদিসে আছে, কেন হযরত আলী পড়লো, নামাজ পড়ে কি হবে, অনেক রকম কথা বলবে। জি, সেজদা হলো আল্লাহর জন্য, পৃথিবীতে আর দ্বিতীয় কেউ সেজদার মালিক না। নামাজ হলো আল্লাহর জন্য, সেই জন্য আমরা মসজিদে গিয়ে চেষ্টা চালাবো কাবুলুল জমা পড়ার জন্য, দুখুলুল মসজিদ পড়ার জন্য আমরা চাইবো, পড়ার চেষ্টা করব, ছাড়বো না। আখিরের জন্য নামাজ পড়ার জন্য, যে নামাজের নেকি আখিরাতের মাঠে আমাদের মুক্তির জন্য আল্লাহ পাক জারিয়া বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ।